হ্যালো বন্ধুরা, আমি রীতা চলে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। ঠিকই ধরেছ, এটা মাটির 14 প্রদীপের থালি সেট। তবে এখানে 14 প্রদীপ আমি ছোট রেখেছি এবং বড় 5টা প্রদীপ রেখেছি। তো প্রথমেই আমি থালাটা আগেই ধুয়ে নিয়ে পরিষ্কার করে রেখেছিলাম এবং বেস কালার হিসেবে আমি সাদাটা, যেটা সবাই মেনলি দেয়, তো সাদা ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালার আমি এখানে দিয়েছি। দেখো আমার বেস কালার রেডি হয়ে গেছে এবং শুকিয়েও গেছে। আর এরপরে আমি আসল রঙগুলো ধরাবো। তো এই হচ্ছে রং, একটু অন্যরকম করার চেষ্টা করেছি। তো আজকে পুরোটাই kolkaর মধ্যে থাকবে। তো সেই kolkaটা আমি খানিকটা সোশ্যাল মিডিয়া থেকেই ইন্সপায়ার্ড হয়েছি, কিন্তু আর্টিস্টের নাম আমার মনে নেই সত্যি কথা বলতে। তো পুরোটা তো কপি করা সম্ভব হয় না, তো খানিকটা আমি নিজের মতো করে করেছি আর খানিকটা মানে ইন্সপায়ার্ড হয়ে যেরকম করা, তো সেরকমটাই করেছি আমি। এবং কালার সম্পূর্ণ ভিন্ন রকম রেখেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এই বছর তো 14 প্রদীপ দেওয়ার দিন চলেই গেল, তো নেক্সট ইয়ারে আবার অন্যরকম একটা থালি সেট তোমাদের জন্য নিয়ে আসবো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও এবং শেয়ার করে পাশে থেকো। আর যদি আমার চ্যানেলটাকে subscribe করেও পাশে থেকো। যদি ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ একটু subscribe করে দিও এবং ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ subscribe করে পাশে থেকো। এই যে আমার পুরো ফুল 14 প্রদীপের থালি সেট রেডি হয়ে গেছে। দেখো আমি এখানে 5টা বড় প্রদীপ দিয়ে করেছি, কারণ ডিজাইনটা আমি তোমাদেরকে দেখানোর জন্য ফুল লুকটা কেমন লাগছে। তো আজকের মতো এখানেই টাটা, আসছি পরের ভিডিওতে।